আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জান্নাত ফ্যাশন থেকে। একদম ব্র্যান্ডেড কোয়ালিটির কিছু আমরা থাই ওভারকোট দেখাবো আজকে। তো শুরুতেই হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি, এখানে কিন্তু বকলেজ করা হবে, খুব চমৎকার একটা কালেকশন। কাপড়টা কিন্তু হবে থাইয়ের ভিতরে, হাতার পোর্শনে দেখেন বাটন আছে, প্লাস হচ্ছে এখানে পুরোটা হচ্ছে তিনটা বাটন, তিনটাই কিন্তু ওপেন করতে পারবেন।
হ্যাঁ,
সাথে একটা বেল্ট আছে, তাই না? এগুলো কিন্তু লং ওভারকোট, কাপড়গুলো প্রিমিয়াম কোয়ালিটি, মানে একদম ফর্মাল। প্রাইস কত করে এগুলো?
1500 টাকা পড়বে।
1500 টাকা খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, পাইকারের জন্য কিছু কম হবে।
আচ্ছা, পাইকারির জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সাইডে দুইটা পকেট হবে। প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা। বডি সাইজ কত আছে?
36 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, 36 থেকে 44। কালার কয়টা আছে?
44। কালার আছে 5টা।
আচ্ছা, কালারগুলো দেখায়।
বডিটা খুবই সুন্দর, স্টেচ,
একদম প্রিমিয়াম কোয়ালিটি। আসলে এগুলো কাপড়টা হাতে না ধরলে কিন্তু বুঝতে পারবে না। ভিতরে যে পোর্শনটা আছে সম্পূর্ণ চায়না ফ্যাব্রিক্স, তাই না?
ফুল স্টেচ। হ্যাঁ,
আর উপরের পোর্শনটা সম্পূর্ণ থাই ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে। প্রাইস 1500 টাকা, ফুল স্টিচের ভিতরে। কালারগুলো একটু দেখাই ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটাও কিন্তু সুন্দর, মানে এটা কিন্তু চেকটা একটু ডিফারেন্ট হবে, তাই না?
প্রতিটার সাথে বেল হবে।
সবগুলো কিন্তু কালার চেক সবগুলোই হচ্ছে বিভিন্ন ডিজাইনের ভিতরে আছে। প্রিমিয়াম কোয়ালিটির আপনার লং ওভারকোট চাইলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। এগুলো লং কত আছে ভাইয়া?
লংটা ফ্রি সাইজ, লংটা।
আচ্ছা, এই যে এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন, একদম ফর্মাল। সবগুলো ওভারকোট, মানে এর আগে অনেকগুলো ডিজাইন দেখাইছি, বাট দেখা যায় যে এটা একদমই ইউনিক এবং হচ্ছে ব্র্যান্ডেড কোয়ালিটি। তো আপুরা যারা কোয়ালিটি ফুল ওভারকোট চাচ্ছিলেন তাদের জন্য স্পেশালি আজকের ভিডিওটা। এটাও স্টিচ, তাই না?
হ্যাঁ,
এটাও কিন্তু থাই ওভারকোট, মাত্র পেয়ে যাচ্ছেন 1500 টাকায়। এই যে এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, সবগুলো প্রিন্টগুলো কিন্তু চেঞ্জ হবে, দেখেন কালারও চেঞ্জ, প্রাইস সেম 1500 টাকা।
1500 টাকা।
এটা হচ্ছে খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করবেন। বডি হবে 36 থেকে এই যে 44 পর্যন্ত।
44।
এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও প্রিটি একটা কালার, প্রাইস থাকবে সেম। সবগুলোর সাথে কিন্তু বেল্ট পাবেন।
বেল
ভিউয়ার্স, এখন দেখাবো শর্ট, তাই না? শর্ট, আচ্ছা এগুলো হচ্ছে টু পিস দেখাবো, মানে শর্ট কোটের সাথে আপনারা হচ্ছে ট্রাউজার পাবেন।
শর্ট টু পিস এটা।
এটা কিন্তু স্টোনের কাজ করে, এটা সম্পূর্ণ থাই কোয়ালিটির ভিতরে আছে, এটা সম্পূর্ণ স্টোন। এটা ফ্রন্টে কিন্তু আপনারা হচ্ছে পকেট পাবেন।
এই যে
আর এই হচ্ছে এটা ট্রাউজারটা, এটা কিন্তু সম্পূর্ণ ট্রাউজারটা এই যে দুই পাশে স্টোনের কাজ করা, তাই না?
দোনো পাশে
এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে। এটা প্রাইস কত ভাইয়া?
1800 টাকা পড়বে সেট।
মানে সেট 1800 টাকা, তা আবার খুচরা, পাইকারি নিলে আরও কমবে।
হ্যাঁ, হচ্ছে
ভিউয়ার্স, এগুলো মার্কেট প্লেস থেকে নিতে গেলে মিনিমাম 3000 টাকা লাগবে, বাট আপনারা এখানে 1800 টাকায় পাচ্ছেন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, সবগুলো কালার কিন্তু নাইস, এটাও সুন্দর। বডি সাইজ কত আছে এগুলো?
38 থেকে 44।
38 থেকে 44। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটাও নাইস একটা কালার, প্রাইস সেম 1800 টাকা। আচ্ছা, এটা হচ্ছে কফি কালারটা, দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আরও প্রিটি ভিউয়ার্স। কাপড়গুলো একদম অরিজিনাল থাই কাপড়ের ভিতরে পাবেন। আসলে কাপড় কোয়ালিটি না ধরলে কোয়ালিটি বোঝার উপায় নাই। দেখেন খুব সুন্দর, প্রাইস সেম অনলি 1800 টাকা।
1800 টাকা।
এগুলো কিন্তু ব্র্যান্ডেড কালেকশন, যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান আপনারা ভিজিট করবেন। আর ভাইরা ভিডিওতে খুচরা মূল্য বলে দিচ্ছে, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে এটা ট্রাউজার, সবগুলো ট্রাউজার কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, তাই না?
হ্যাঁ,
এটাও সেম 1800 টাকা।
1800।
এটার লাস্ট অন হচ্ছে কফি কালারটা। ভিউয়ার্স দেখেন এই কোটটা এত সুন্দর এবং প্রিটি, পুরো অর্ধেক দামে বলতে গেলে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা জান্নাত ফ্যাশন থেকে। এ হচ্ছে এটার ট্রাউজার। তো এছাড়াও কিন্তু ভাইদের হিউজ কালেকশন আছে, উইন্টারের হুডি পাবেন আপনারা, ওয়ান পিস টু পিসের হিউজ কালেকশন, মূলত তারা প্রস্তুতকারক। তো যারা সরাসরি আসতে চান ঠিকানা চলে আসবেন, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।